আমি দায়ী রাখি এটা আমার স্ত্রী পছন্দ করে না এক্ষেত্রে আমার করণীয় কি যাদের রাখলে তাদের বউ অপছন্দ করে তারা বউকে জিজ্ঞাসা করবেন আমি রাখলে তোমার তোমার আসলে অসুবিধা তখন স্ত্রী বলবে রাখা চাল অবস্থা দেখলে তোমার চাচার মতো লাগে আমার ভাল লাগে না এটা তো বলবে যে তোমার মুখে দায় থাকলে আমার কাছে ভাল লাগে না হুজুর হুজুর লাগে চাচা চাচা লাগে এটা যদি বউ বলে তখন বউকে বলবেন ঠিক আছে তোমার ভালো লাগে না এটার প্রতি শ্রদ্ধা রেখে আমি দাঁড়িয়ে করে ফেলব। তবে সেই সাথে আমারও একটা কথা আছে তোমার মাথার এই যে এত লম্বা লম্বা চুল আমার একদম লাগে না আমার মন চায় তুমি এগুলো সব একদম ফুল গোলালো মতো হয়ে যাও আমার এটা খুব ভালো লাগে আপনি যখন এটা বলবেন আপনার স্ত্রী যিনি দাড়ি পছন্দ করছেন না তিনি তখন আপনাকে যেটা রিপ্লাই দিবে সেটা হলো তিনি বলবেন তোমার আসলে ডাক্তার দেখানো উচিত তোমার মাথায় সমস্যা হয়ে গেছে মেয়েদের মাথার চুল আবার কেউ অপছন্দ করে তখন আপনি বলবেন এই কথাটাই আমি বলতে চাইছিলাম আগে এই যে মাথায় সমস্যা হওয়ার কথা আপনি আমাকে বললেন না এই কথাটাই আমি বলতে চাইছিলাম মাইরের ভয় বলি নেই আল্লাহ তালা দাঁড়িয়ে আমার মুখে গজাইছেন আপনার মুখে তো গজার নেই আপনি মেয়ে মানুষ আপনার মুখে তো গজায় নাই নোখ আমারটাও বড় হয় আপনারটাও বড় হয় শরীরের অন্য সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বর্ধনশীল যেগুলো সব আপনারও বাড়ে আমারও বাড়ে শুধু দাঁড়িটা আপনার মুখে গজায় না আর আমার মুখে গজায় এবং বাড়ে মোষটা গজায় যেন মোষ ছোট রাখতে বলছি ইসলাম তাহলে আল্লাহ তালা আপনাকে একটা জিনিস দেয় নাই আমাকে একটা জিনিস দিছি তাহলে বোঝা গেছে এটা পুরুষত্বের মার্কা এটা পুরুষত্বের মার্কা এখন যে ভাইদের মুখে দাঁড়িয়ে নাই আপনারা রাগ করেন না আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য বলছি না আমি শুধু এটুকু বলছি যে দাঁড়িয়ে আলামত এটা কিসের আলামত পুরুষত্বের আলামত কারণ নারীকে দিছেন। পুরা বডির মধ্যে দেখবেন এই একটা জিনিসই মহিলাদের নাই আপনার আছে দাঁড়িয়ার মোচ দাঁড়িয়ার গোপসরা সবকিছুই তাদেরও আছে আমাদেরও আছে কিন্তু এই জিনিসটা আল্লাহ তালা আমাদেরকে দিয়েছে তাহলে এটা আমাদের একটা মার্কা এখন এই মার্কা যদি কেউ পরিবর্তন করে ফেলতে বলে এটা তো মানা যায় না এটা কি মানা যায় কোনো মহিলার কাছে যদি পুরুষের দাড়ি ভালো না লাগে তাহলে এইটা কি আসলে মহিলা নাকি হিজরা এইটা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ আছে এটা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ আছে কারণ মহিলা হলে তো বিপরীত লিঙ্গের প্রতি টান থাকার কথা মহিলা হলে তো পুরুষের মুখে দাড়ি দেখে তার ভালো লাগার কথা কারণ আল্লাহ তালা ওইভাবেই দিয়েছেন যে মেয়ে আপনার দাড়িকে পছন্দ করবে না আপনি ওই মেয়ে কি দুঃখ বিয়ে করতে যাবে দেশে কি মেয়ে তল পড়ছে নাকি অভাব পড়ছে নাকি আল্লাহ তালে আমাদের বোনদের রুচিগুলাকে ইসলামের সাথে সঙ্গতিপূর্ণ রুচি করার তফিক দান করুন আল্লাহ তাদেরকে ভালো উন্নত রুচি দান করুন